এটা তো আইনি প্রক্রিয়ায় সুপ্রিম কোর্ট করেছে আমার মন্তব্য কিছু নেই আমি শুধু কাছে আবেদন করবো গোটা বাংলার মানুষ গোটা ভারতের মানুষ এটার উপরে তাকিয়ে আছে এত দ্রুততার মানে দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করেন ততই ভালো এটা আমরা আশা এবং আবেদন করতে পারি এর বাইরে সুপ্রিম কোর্ট কতগুলো প্রসিডিওরে চলে এর বেশি কিছু বলা কি কথা রাজ্য আদালতে গেছে এই জন্য মমতা ব্যানার্জি হচ্ছেন তার সরকার খুনি সরকারি হসপিটালে ছত্রিশ ঘন্টা ডিউটি করিয়ে এই বোনকে মারা হয়েছে ধর্ষণ খুন করা হয়েছে মেরেছে যিনি আপাতত তার যাবজ্জীবন হয়েছে তিনিকে তিনি সিভিক ভলেন্টিয়ার মমতা ব্যানার্জির পুলিশ দপ্তর থেকে তিনি বেতন পান তাহলে কি হলো স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তার বোনকে ডাকলেন ডিউটি করতে আর পুলিশ মন্ত্রী মমতা দিয়ে ধর্ষণ করিয়ে খুন করালেন দায়ী আমার কথা নয় ডাক্তার বোনের বাবা মা কালকে সব প্রেসকে বলেছে যে প্রমাণ লোপাটকারীকে আর লাফালাফি না করতে বলছেন তার পরিবার তো বলেছেন উনি শুধুমাত্র গোটা পশ্চিমবাংলার মানুষের যে ঘৃণা পশ্চিম বাংলার মহিলাদের যে ঘৃণা তারা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে চিন্তিত নয় কারণ এটা সরকারি প্রকল্প বিজেপি যে স্টেটে আছে এর থেকে অনেক বেশি দেয় অনেক বেশি দেয় সাথে চাকরিও দেয় শিল্প তা আমরা সেটা করব কিন্তু আজকে মা বোন দিদিরা তারা প্রত্যেকেই এই আর্জিকরের ঘটনা নিয়ে মমতা ব্যানার্জি এবং তার সরকারকে ঘৃণা করছে নিন্দা করছে তিনি তার ইমেজ দুর্ধব করে ছাব্বিশের নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য তিনি লাফিয়া হাইকোর্টে গেছেন যে একটি আর তার সরকারের নেই তো ওনাকে বলতেই হবে নিজে গুন্ডামিগুলো করেন এই লোকদের দিয়ে এই রোহিঙ্গা মুসলমান গুলোকে দিয়েই তো গুন্ডামিটা করেন

সিবিআই চার্জশিটে দিয়ে গেছে সিবিআই যেতে পারে ল পয়েন্ট অফ ভিউতে সিবিআই অবশ্যই যেতে পারে এবং বাকিটা তো হাইকোর্ট করবে সেটা আমার বলা নেই পাঁচ হাজার পুকুর বুঝিয়েছে তৃণমূল কলকাতা মধ্যমগ্রাম থেকে হরিদেবপুর জোকা পাঁচ হাজার পুকুর বুঝিয়েছে এই দশ বারো বছরে এবং ষাট পার্সেন্ট বিল্ডিং এর পাঁচতলা বিল্ডিং করেছে এবং সব কাউন্সিলারের নাম হচ্ছে স্কোয়ার ফুট কাউন্সিলার আমি কয়েক মাস আগে বিহালার এক কাউন্সিলারের ভিডিও ছেড়েছিলাম তিনি বলছেন ঘনশ্যাম তো দেড়শো টাকা স্কোয়ার ফিট নেয় আমি অত নেব না আমি পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নেব না না আই এম নোট সেইং এনি উইথ ক্যাপিটাল পানিশমেন্ট নট দা সঞ্জয় রায় বাট আদার্স হু আর রিলেটেড উইথ দিস কেস আই হ্যাম সাপোর্ট টু দি ফ্যামিলি আই এ আওয়ার পার্টি